হাই, কি অবস্থা সবার? বেশ অনেকদিন আগে গিয়েছিলাম ঢাকাতে। নর্মালি ঢাকাতে প্রায়ই যাওয়া হয়, কিন্তু ঢাকেশ্বরী মন্দিরের দিকে আসা হয় না। যেহেতু অনেকদিন পর এই সাইডে এসেছি, তাই ভাবলাম যাই মাকে একটু দর্শন করে আসি। আমরা গিয়ে দেখি সন্ধ্যার আরতি হচ্ছে, তাই ছোট্ট একটা ভোগ নিয়ে নিলাম মাকে নিবেদন করার জন্য। আমার ঢাকেশ্বরী মন্দিরে আসা হয়েছিল প্রথমবার যখন আমি ক্লাস ফোরে পড়ি। তাও এসেছিলাম একটা অনুষ্ঠানে, আমার পিসেমশার শ্রাদ্ধ অনুষ্ঠানে। আর এবার হচ্ছে দ্বিতীয়বার। গিয়ে দেখি সন্ধ্যা আরতি হচ্ছে। এই যে দেখছেন মানুষগুলো বসে আছে, এখানে কোনো ভেদাভেদ নেই, ধনী গরিব নির্বিশেষে সবারই ভগবানের কাছে মাথা নত করতে হয়। এই একটা জায়গায় মনে হয় আমরা সবাই শান্তি খুঁজে পাই। অনেকটা সময় ছিলাম, মন চাচ্ছিল আরো সময় থাকতে। রাত্রের অল্প অল্প আলোতে মন্দিরটা এত বেশি সুন্দর লাগছিল, মন চাচ্ছিল না যেতে। যেহেতু বাসা অনেকটা দূরে, বাড়িতে তো যেতে হবেই। যাওয়ার সময় মন্দিরটা একটু ঘুরে দেখছিলাম, তখনই উপর থেকে দুইটা আম পড়লো। পরে দেখি গাছ ভর্তি পাকা আম। আমগুলো বেশ মজাই ছিল। সব মিলিয়ে দিনটা ভালোই কেটেছে। আজকের মতো এখানেই, সি you, by.